Breaking news, ideal school and college Motijheel Dhaka 2026 শিক্ষাবর্ষে বাংলা মাধ্যম ও ইংরেজি ভাষণে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির জন্য ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্পূর্ণ ভর্তির বিজ্ঞপ্তিটা আজকে আমরা দেখব, বয়স কত লাগবে, কোন শাখায় কতজন ভর্তি নেবে ইত্যাদি সব কিছু আমরা দেখব। তার আগে আমরা কিন্তু বিভিন্ন ভালো ভালো স্কুলে ভর্তির ভিডিও প্রকাশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও স্কুলটিতে কিন্তু অনলাইন আবেদন করতে হবে। আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করার জন্য এখনই আমাদের এই ভিডিওটা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপের লিঙ্ক অথবা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে মোবাইল নাম্বার, সেখানে যোগাযোগ করুন। যোগাযোগ করলে অথবা এই কিউআর কোডটা স্ক্যান করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা ইমোতে যোগাযোগ করলে আমরা আপনার আবেদনটা সফলভাবে সম্পন্ন করে দেবো। এছাড়াও শুধুমাত্র ঢাকার জন্য আমরা একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছি, সেই চ্যানেলটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ঢাকার সমস্ত ভালো ভালো স্কুলের ভর্তির ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলটাতে আপনারা নিয়মিত পাবেন। অবশ্যই এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা দেখি যে আবেদন কবে শুরু হবে এবং কীভাবে আবেদন করবেন। এখান থেকে দেখুন আমাদের কিন্তু মতিঝিল সহ এই স্কুলটির অনেকগুলো শাখা রয়েছে, মতিঝিল, বনশ্রী, মুগদা, এই প্রত্যেকটা শাখায় কিন্তু বাংলা এবং ইংরেজি ভাষণের জন্য ভর্তির আবেদন শুরু হবে 21 তারিখ। 21 তারিখ অর্থাৎ নভেম্বর মাসের 21 তারিখ সকাল 11টার সময় শুরু হবে। আবেদন শেষ হবে ডিসেম্বর মাসের 5 তারিখ। অবশ্যই শেষ সময়ের অপেক্ষা না থেকে আগে আগে আবেদন করবেন এবং অবশ্যই যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইমোতে যোগাযোগ করবেন, টেলিগ্রাম বা ইমোতে। আচ্ছা, আবেদন ফি হচ্ছে 100 টাকা, টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিতে হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে gsa.teletalk.com.bd। আপনি খুব সহজেই নিজে নিজে আবেদন করতে পারবেন। আবেদন নিজে নিজে করতে না পারলে আমাদের সহায়তা নিতে পারেন। লটারি তারিখ হচ্ছে এখনও ঘোষণা করা হয়নি, তবে 14 ডিসেম্বর একটা আনুমানিক তারিখ দেওয়া হয়েছে। এবারে চলুন আমরা দেখি যে কোন শাখায় কোন শ্রেণীতে কতগুলো আসন শূন্য রয়েছে। মতিঝিলে বাংলা এবং বাংলা প্রভাতী শাখায় শূন্য রয়েছে 110টা প্রথম শ্রেণী বালক, বালিকা 110টা। এভাবে মতিঝিলে আমাদের দ্বিতীয় শ্রেণীতে বালক 55 এবং আমাদের বালিকা হচ্ছে 55। এরকম করে আপনারা দেখতে পাচ্ছেন কোন শাখায় কতগুলো নেবে। এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ক্যাচমেন্ট এরিয়া। ক্যাচমেন্ট মানে হচ্ছে স্কুলটির আশপাশে যে এলাকা রয়েছে। এই মতিঝিল শাখার জন্য কিন্তু শাহজাহানপুর পল্টন থানা 10% পাবে, মতিঝিল এজিবি কলোনি পাবে কিন্তু 40% শিক্ষাসেবা অঞ্চল নির্দেশনা মোতাবেক। ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনারা যারা এই এলাকাগুলোতে বসবাস করছেন অবশ্যই ক্যাচমেন্ট এরিয়া কোটা দিয়ে কিন্তু আবেদন করবেন, তাহলে আপনাদের সন্তানের সুযোগ পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। এছাড়াও কোন ক্লাসের জন্য কতজন শিক্ষার্থী নেবে সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ভিডিওটি স্টপ করে দেখে নিন এবং ক্যাচমেন্ট এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন কোন ইসের কোনটা ক্যাচমেন্ট এরিয়া সেটা দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তি যদি আপনার দরকার হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই বিজ্ঞপ্তিটা আমরা আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আমরা পরের ইসে চলে যাই। পরে যে আসন শূন্য আসন সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে দেখি যে আবেদনের জন্য বয়সসীমা কত হতে হবে। আপনারা জানেন আবেদনের জন্য বয়সসীমা কিন্তু আমাদের অবশ্যই প্রত্যেক বছর একটা ভর্তির নীতিমালা দেয়। তো এবছরের ভর্তির নীতিমালা অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তির জন্য বয়স হতে হবে 5 বছর থেকে 7 বছর। 5 বছর থেকে 7 বছরের ভিতরে যদি হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। এর বেশি বা কম হলে আপনি আবেদন করতে পারবেন কিনা সেটা জানার জন্য অবশ্যই স্কুলে যোগাযোগ করে তারপরে নিশ্চিত হয়ে তারপর আপনি আবেদন করবেন। অনেকের আছে 7 বছরের বেশি হয়ে গিয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীর বয়সের পরে দেখতে পাচ্ছি শিক্ষা সেবা অঞ্চল। শিক্ষা সেবা অঞ্চলগুলো একটু আগে আমরা দেখেছি, আবারও দেখতে পাচ্ছি সেগুলো। শিক্ষা সেবা অঞ্চলের ভিতরে আমাদের রয়েছে মতিঝিল বাংলা মাধ্যমের জন্য কেবল মতিঝিল এজিবি কলোনিতে বসবাসকারী ও স্থায়ী বাসিন্দা বরাদ্দ পত্রধারী ব্যক্তির সন্তান 40% এবং মতিঝিল ও শাহজাহানপুর ও পল্টন থানার অন্তর্ভুক্ত অঞ্চলে বসবাসকারী বাসিন্দার সন্তানদের জন্য 10%। মতিঝিল ইংলিশ ভার্সন মতিঝিল, শাহজাহানপুর ও পল্টন থানার অন্তর্ভুক্ত অঞ্চলে বসবাসকারী বাসিন্দাদের জন্য 40%। বনশ্রী বাংলা ও ইংলিশ ভার্সনের জন্য রামপুরা, বাড্ডা ও খিলগাঁও থানার অন্তর্ভুক্ত অঞ্চলে বসবাসকারী বাসিন্দার সন্তানদের জন্য 40%। মুগদা বাংলা ও ইংরেজি ভার্সনের জন্য মুগদা, সবুজবাগ ও যাত্রাবাড়ি থানার অন্তর্ভুক্ত অঞ্চলে বসবাসকারী বাসিন্দার সন্তানদের জন্য 40%। এবং ডিজিটাল লটারির মাধ্যমে কিন্তু এখানে ভর্তি করা হবে। এবং ইংরেজি ভার্সনে ভর্তির জন্য অবশ্যই কিন্তু আপনার ইংরেজিতে ভালো লিখতে পারে এবং পড়তে পারে এমন সন্তানকে আপনি সেখানে আবেদন করাবেন। এছাড়াও ডিজিটাল লটারির মাধ্যমে আবেদন করার জন্য কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনারা যদি আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করতে চান তাহলে অবশ্যই জানাবেন। এছাড়াও বিভিন্ন কোটার জন্য কী কী কাগজপত্র লাগবে সেগুলো এখানে দেওয়া আছে। মতিঝিল, বনশ্রী ও মুগদা ব্রাঞ্চের প্রার্থীর ক্যাচমেন্ট বা স্কুল সংলগ্ন এলাকা এটা প্রমাণ করার জন্য এলাকার কমিশনার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রত্যয়নপত্রের মূল কপি দিতে হবে। শিক্ষা সেবা অঞ্চল মতিঝিল এজিবি কলোনি প্রার্থীর পক্ষে পিতামাতার নামে স্বীকৃত অ্যালটমেন্ট ও পজিশন লেটার, আইবাস ও বিদ্যুৎ বিলের সত্যায়িত ফটোকপি দিতে হবে। এজিবি কলোনি ব্যতীত পল্টন ও শাহজাহানপুরের থানার সংশ্লিষ্ট এলাকার কমিশনার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রত্যয়নপত্রের মূল কপি দিতে হবে। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার জন্য আসন সংরক্ষিত থাকবে। প্রার্থীর এখন এখানে কিন্তু নাতি নাতনি নাই, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। প্রার্থীর পক্ষে মুক্তিযোদ্ধার মুক্তিবার্তা বা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের গেজেটের সত্যায়িত কপি থাকতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের কোটা প্রার্থীর পক্ষে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক অনুবিভাগ থেকে গৃহীত প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি দিতে হবে। এছাড়াও প্রতিবন্ধী কোটার জন্য প্রার্থীর পক্ষে প্রতিবন্ধিতার প্রমাণস্বরূপ যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি দিতে হবে। ভাই বোন সহোদর যমজ কোটার জন্য স্ব স্ব ব্রাঞ্চ ও শিফটের সহকারী প্রধান শিক্ষক কর্তৃক প্রত্যয়িত একটা পত্র দিতে হবে এবং নবম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে অষ্টম শ্রেণীর বোর্ড রেজিস্ট্রেশনের কপি ও ছাড়পত্র অবশ্যই জমা দিতে হবে, অন্যথায় ভর্তি বাতিল বলে গণ্য হবে। শিক্ষার্থী যে ব্রাঞ্চ ও শিফটে ভর্তি হবে সেই ব্রাঞ্চ ও শিফটেই অধ্যয়ন করবে, স্থানান্তরের আবেদন গ্রহণযোগ্য হবে না। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। অনেকেই কিন্তু জানতে চান যে ব্রাঞ্চ এবং শিফট পরে পরিবর্তন করা যাবে কিনা, সেটা কিন্তু কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। লটারি ভিত্তিতে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা টেলিটকের ওয়েবসাইট ছাড়াও প্রতিষ্ঠানের নোটিশ বোর্ড এবং ওয়েবসাইটে পাওয়া যাবে। এছাড়া আমাদের মাধ্যমে পাবেন ইনশাল্লাহ আপনারা। আবারও বলবো যে আমাদের কিন্তু শুধুমাত্র ঢাকার স্কুল নিয়ে একটা চ্যানেল আছে, সেটা এই চ্যানেলটার ডিসক্রিপশনে দেওয়া আছে এবং কোলাবোরেশনও দেওয়া আছে। অবশ্যই এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়াও আপনারা যদি আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যে কোনো স্কুলে ভর্তি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।